বন্ধুরা, যে বাল্ব বা টিউবারগুলো তোমরা বা কন্দগুলো আমার হাতে দেখতে পাচ্ছ, এগুলো সবই ব্লাড লিলি বা মে লিলির বা ফুটবল লিলির বাল্ব বা কন্দ। অনেকটা পেঁয়াজের মতো দেখতে, অনেকটা অ্যামারিলিস লিলির মতো দেখায়। এগুলো আমার অনেক বছরের পুরনো কন্দ, এর মধ্যে থেকে আরও অনেক কন্দ ছিল যেগুলো আলাদা হয়ে গেছে এখন, অন্যান্য মানুষকে আমি দিয়ে ফেলেছি, কিছু বিক্রি করা হয়ে গেছে। তো এই যে কন্দগুলো, এই যে এই ফুলটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ফুল চলে এসেছে। এছাড়া এই বড় বড়গুলোতে কিন্তু ফুল আসবে অবশ্যই। তো এইটার একটি অদ্ভুত নাম হচ্ছে, যেটা হলো মে লিলি। এটাকে মে লিলি কেন বলে? কারণ এই মে মাসের দশ তারিখের মধ্যে কিন্তু এর ফুলগুলো ফোটে। তো মে মাসের আগে মোটামুটি এপ্রিলের দিকে কিন্তু এগুলো আমাদের যে অবস্থায় থাকুক না কেন, যে পটেই থাকুক না কেন, তাদেরকে সে অবস্থায় তুলে ফেলতে হয়। তুলে এক মাস মোটামুটি ছায়াযুক্ত স্থানে রাখলে খুব ভালো ফুল হয়। তো আমার এই লিলিগুলো ছিল, আমি এগুলো আজকে গাছগুলো বসিয়ে দেখাবো তোমাদেরকে। দেখতেই পাচ্ছ, যেহেতু মে মাসে ফোটে এবং বছরে একবারই ফোটে, তাই এগুলোর নাম হচ্ছে এই মে মাসের জন্য ফোটার জন্য এগুলোকে অনেকে মে লিলি বলে, কিন্তু এগুলোর ভালো নাম হচ্ছে ব্লাড লিলি বা ফায়ারবল লিলি। কী হয়, এখানে একটা স্টিক মাথায় দেখতে পাচ্ছ ফুল, এই ফুলটা এরকম বড় ফুটবলের মতন গোল হয়ে থাকে এবং লাল, যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই ফুলটা এই গত বছরের ছবি এটা আমার। প্রচুর ফুল ফোটে এগুলোতে এবং দেখতে খুব সুন্দর লাগে, অনেকদিন ফুল থাকে এবং মোটামুটি এই মে মাসের মাঝামাঝি মধ্যেই কিন্তু এর ফুল শেষ হয়ে যায়। তারপর পাতা আসতে থাকে এবং শীতের দিকে এর পাতা নষ্ট হয়ে শুধুমাত্র কন্দগুলো মাটির তলায় থেকে যায়। তো এই গাছগুলোতে বসানোর জন্য আমাদেরকে কী কী করতে হবে এবং এর কি কোনো যত্ন আছে কি না, সেগুলো নিয়ে একটু আলোচনা করছি। প্রথমত এর জন্য আমাদেরকে এমন মাটি নিতে হবে যে মাটিতে ড্রেনেজ ব্যবস্থা খুব ভালো থাকবে, কারণ এগুলো কন্দ, গাছের গোড়া থেকে কয়েকদিন পরে বৃষ্টি হবে, এগুলো কিন্তু পচে যায় সহজেই, তাহলে কিন্তু একটা সমস্যা। তো আমাদেরকে এই দেখতেই পাচ্ছ তোমরা, এগুলো মাটির মধ্যে ছিল, কেমন পচন পচন ভাব ধরেছে। অনেক দিন ভেজা স্যাঁতস্যাঁতে জায়গায় আমি রেখে দিয়েছিলাম, তুলে মোটামুটি দশ পনেরো দিন আগে। তো এখন এটা বসাবো এইভাবে। এই এটার মধ্যে এরকম ফুল চলে এসেছে, দেখো নিচে কিন্তু কোনো শেকড় নেই, কিন্তু এতে কিন্তু দেখে মনে হচ্ছে যেন মারা যাবে, কিন্তু মারা যাবে না, এভাবে এরা বাঁচবে। তো এর জন্য এমন মাটি নিতে হবে যার মধ্যে ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকবে, জল সহজে বেরিয়ে যেতে হবে। তো এর জন্য আমি এই ধরনের একটা গামলা নিয়ে নিয়েছি। গামলার ভিতরে দেখো কতগুলো ফুটো করা আছে, যাতে অতিরিক্ত জল এই ফুটোগুলোতে বেরিয়ে যেতে পারে। অনেক বড় জায়গার দরকার নেই, এর থেকে ছোটো জায়গাতেও কিন্তু ফুল দিতে পারে এরা। এটা মোটামুটি ছয় ইঞ্চির মতো রয়েছে। তো এর মধ্যে আমি ফিফটি পার্সেন্ট মাটি নেব, ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট মাটি নেবো, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভার্মি সার বা গোবর সার বা কম্পোস্ট সার নেবো, আর যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রয়েছে সেটা তার মধ্যে নেবো ধানের তুষ। ধানের তুষের জায়গায় তোমরা মোটা দানার বালি ব্যবহার করতে পারো, কোকোপিটও ব্যবহার করতে পারো। আমি বলবো কোকোপিট বা বালি ব্যবহার করার বদলে তোমরা ধানের তুষ, সিদ্ধ ধানের তুষ ব্যবহার করো, খুব ভালো উপকার হবে। মাটি খুব হালকা থাকে, জল অতিরিক্ত ওরা বার করে দেয়। হ্যাঁ, এছাড়া আরেকটি জিনিস দিতে হবে, সেটা কি? সেটা হচ্ছে এখানেই রয়েছে আমার, সেটা হলো এই যে হাড় গুঁড়ো। এরা যেহেতু মাটির তলার গাছ, কন্দ, যে কোনো কন্দ জাতীয় গাছ কিন্তু হাড় গুঁড়ো খুব ভালো পছন্দ করে। হাড় গুঁড়ো, হাড় যেহেতু মাটির শিকড়ের উপর কাজ করে, তো কন্দ জাতীয় গাছগুলো কিন্তু হাড় গুঁড়ো খুব ভালো পছন্দ করে। তো এই হাড় গুঁড়ো কিন্তু আমাদের দিতে হবে, অবশ্যই দিতে হবে। তো মাটির রেশিও মোটামুটি ওই ফিফটি পার্সেন্ট মাটি, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভার্মি বা জৈব সার এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু ধানের তুষ। এবং এই হাড় গুঁড়ো তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, দিলে খুব ভালো হয়। এই কন্দগুলোর ডেভেলপ খুব ভালো হয়, স্বাস্থ্য খুব ভালো হয়। তো চলো মাটিটা তৈরি করে দেখাই। এবার তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু মাটি তৈরি করে ফেলেছি। এই পাত্রটির নিচে কিছু ভাঙা ইটের টুকরো আমি দিয়ে নিয়েছি, যাতে অতিরিক্ত মাটি জলের সঙ্গে ধুয়ে না বেরিয়ে যায়। হ্যাঁ, এবার আমাদেরকে এর মধ্যে আমি যেভাবে মাটি বলেছি, ফিফটি পার্সেন্ট মাটি রয়েছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট গোবর সার রয়েছে এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তু ধানের তুষ রয়েছে। এছাড়া দু মুঠো আমি হাড় গুঁড়ো দিয়েছি। এবার এর মধ্যে আমাদেরকে গাছগুলো বসাতে হবে। তো একটু জায়গা করে নেব এইভাবে, প্রতিটা আমাকে আমরা বসিয়ে দেবো সাইড বরাবর। তো চলো সেগুলো বসিয়ে দিই। এবার তোমরা দেখতেই পাচ্ছ আমি গাছগুলো কিন্তু বসিয়ে দিয়েছি। কত সুন্দর কিন্তু গাছগুলো বসেছে, খুব সুন্দর গাছগুলো বসিয়ে দিয়েছি। গাছগুলো বলছি কেন, কন্দগুলো আমি বসিয়ে দিয়েছি। এবার দেখবে মোটামুটি দশ থেকে দশ তারিখের মধ্যেই, আজকে মানে এপ্রিল মাসের চার পাঁচ তারিখ এখন হবে, মোটামুটি দশ তারিখের মধ্যেই কিন্তু এগুলোতে পুরো ফুলে ভরে যাবে। তখন আমি আবারও ভিডিও দেখাবো এবং তোমাদেরকে দেখাবো এর রেজাল্টটা কী সুন্দর এবং ফুল ফুটলে এই গাছগুলোকে কত সুন্দর দেখায়। এবার একটা কথা হচ্ছে, এই অবস্থায় কিন্তু আর কোনো রকম কোনো সার বা কিছু দেওয়ার দরকার নেই গাছগুলোতে। কোনো ছত্রাকনাশক লাগে না, কোনো কীটনাশক লাগে না, কিচ্ছু লাগে না। গাছগুলো কিন্তু এমনিই ভালো থাকে। মাটিতে যা দেওয়া আছে, মাটি যেভাবে তৈরি করা আছে, তাতে কিন্তু গাছগুলোর কোনো রকম ক্ষতি হবে না। এবার এর একটি ক্ষতিকারক দিক রয়েছে, কারণ এর পাতাগুলো প্রচণ্ড বিষাক্ত। এর পাতায় র্যাফাইট থাকে, যেগুলো যেগুলো কচুর মধ্যে থাকে, কচু জাতীয় জিনিসগুলোতে থাকে, যেগুলো খেলে পরে আমাদের গলা চুলকোয়। তাছাড়া আরও প্রচণ্ড পরিমাণে বিষাক্ত যাওয়ার জন্য এই গাছগুলোকে কিন্তু আমাদের বাড়ির বাচ্চাদের এবং যা যারা বাড়িতে নিজেদের পোষা প্রাণীরা রয়েছে তাদের কিন্তু হাতের নাগাল থেকে দূরে রাখতে হবে, নাহলে কিন্তু সমস্যা হতে পারে।
তাছাড়া আরেকটি কথা হলো, এই গাছগুলোকে আমাদের এ অবস্থায় কয়েকদিন ছায়া রেখে কিন্তু তারপর আমাদের পূর্ণ রৌদ্রে দিতে হবে, অর্থাৎ যেখানে সারাদিন সানলাইট পায় সেই সেই সমস্ত জায়গায় দিতে হবে। তাহলে দেখবে তোমাদের এই বল লিলিগুলো বা ফায়ার বল লিলিগুলো বা অনেকে মে লিলি বলে, অনেকে ব্লাড লিলি বলে, এই লিলিগুলো দেখবে কত সুন্দর গ্রো করছে। তো বন্ধুরা, এটাই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো পরবর্তী আপডেট। আমি অবশ্যই দেখাবো যে গাছগুলি ফুল ফোটার পর কত সুন্দর সুন্দর লাগছে।